বাণিজ্য মেলায় আপনাদের দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, যেগুলো আমরা কিন্তু অনেক সময় শপিং মলে যেয়ে অনেক পাই না। যা যেগুলো আপনি বাণিজ্য মেলায় এক জায়গায় গেলে অনেক রকমের জিনিস আপনি পাবেন ওখানে। আপনার যা লাগবে একটা পরিবারের জন্য বা খেলাধুলো, বাচ্চাদের খেলাধুলোর জন্য, মানে আপনার একটা ফ্যামিলির জন্য যেসব জিনিস লাগে, বাচ্চা থেকে শুরু করে বুড়ো বয়স্কদেরও যত যা জিনিস লাগে, যা প্রয়োজন হয়, সব জিনিসই আপনি এক জায়গায় পাওয়ার নামই সেটাই হলো মেলা। ইট ইস বাণিজ্য মেলা। হ্যাঁ, মানে আপনার একটা মার্কেটে গেলে দেখা যায় ওখানে ঘুরতে হবে, অন্য অন্য এক এক জায়গায় এক এক রকম মার্কেট, অন্য দোকানে যেতে হবে, শাড়ি চুড়ির দোকানে আলাদা। আর বাণিজ্য মেলায় আপনি যাবেন সব এক প্ল্যাটফর্মে পাবেন। যেমন দেখা যায় আপনার আপনি একটা শাড়ি কিনবেন, শাড়ির দোকানে যেতে হবে। আপনি চুড়ি ফিতা কিনতে যাবেন, চুড়ি ফিতার দোকান আলাদা যেতে হবে। মানে একই মার্কেটের ভিতর সব কিছু পাবেন না। এই জন্য বাণিজ্য মেলাগুলো আসলে এরকমভাবে করা হয় যে সব জিনিস যেন এক জায়গায় পাওয়া যায়। আর মূলত বাণিজ্য মেলায় একটু খরচের দিক থেকে যদি চিন্তা করেন, তাহলে দেখা যাবে যে আপনার অন্য অন্য জায়গার তুলনায় বাণিজ্য মেলা বা যে কোনো মেলা টেলা হলে ওইখানে হয়তো ধরে এক মাসে যদি মেলা হয়, তাহলে এক মাসের মধ্যে আপনার 15 দিন হয়তো একটু প্রথম 15 দিনে আপনি জিনিস কিনতে গেলে দেখা যাবে দাম একটু বেশি থাকে, অন্য অন্য মার্কেটের তুলনায় একটু বেশি থাকে। তবে যদি আপনি একটু লোয়েস্ট প্রাইসে কিনতে চান, একটু দাম কমে কিনতে চান, তাহলে লাস্টের দিকে যেতে হবে। যে কোনো বাণিজ্য মেলা বলেন, যে কোনো মেলা বলেন, যে কোনো যেখানে যাবেন না কেন একটু লাস্টের দিকে, কারণ তাদের এক মাসের মেলা থাকে অথবা 15 দিন বা 20 দিনের মেলা থাকে। তো 20 দিনে যদি থাকে তাহলে আপনি 15 দিন পরে পার হয়ে যাওয়ার পরে যাবেন বা লাস্টের 3-4 দিন আগে, তাহলে আপনি একটু কম দামে সাশ্রয়ী কিনতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার দেখা যায় প্রথম দিক গেলে তাদের দাম চড়া থাকবে, এরকমই অবস্থা। তো আপনারা নিজেরাই ভালো বোঝেন যে কখন যেয়ে কিনলে হবে। দেখতে পাচ্ছেন মানে এখানে আপনি যা মানে মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা নিয়ে যাবেন, এক ঘন্টার মধ্যে আপনার সে 10-20 হাজার টাকা দেখা যাবে হাওয়া হয়ে গেছে। আপনার সাথে যে যাবে সে দেখবেন হাওয়া করে দিচ্ছে 10,000 20,000 টাকা, এ জায়গায় কিছুই না। যদি যাওয়ার ইচ্ছা থাকে, যা মানে সাথে দুইজন একসাথে যেতে চান, তাহলে অন্তত মানে আপনার মানি ব্যাগটা ভারী করে নিয়ে যেতে হবে। নাহলে ওখানে বাণিজ্য মেলায় গেলে দেখা যায়।